Guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও, ঠিক প্রত্যেক দিনের মতো। তোমরা সাথে থাকবে, অবশ্যই পাশে থাকবে। আর হ্যাঁ, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা খুব ফাস্ট পৌঁছে যায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। এখন টাইম হচ্ছে সকাল 10টা। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে এসেছি, তো কী করছি চলো দেখে নেওয়া যাক। চলো তো রান্নাঘরে এসে দেখো ফুলকপি আলুর তরকারি বানাচ্ছি, ঠিক আছে? এটা নিরামিষে বানাবো। তো আজকে যেহেতু নিরামিষ আছে আমাদের, তার জন্যই এখানে করে নিয়েছি তোমার এই দেখো আলু ভাজা। আমার ভাজা খাওয়াটা ঠিক মানে একদমই ঠিক না, তার জন্যই আলু ভাজা খেতে ইচ্ছা করছিল। তো কি করব, আলুটা ভালো করে ভেজে নিয়ে শুকনো লঙ্কা দিয়ে জিরে দিয়ে ভেজে নিয়েছি, দিয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। তো এইভাবেই আলু ভাজাটা আমি খাচ্ছি, কারণ আমার একেবারেই ভাজাটা রেস্ট্রিকশান আছে, তো ঠিক আছে। আর এদিকে তোমার বানিয়ে নিচ্ছি ফুলকপি আলু। থেকে ফুলকপিটাকে হালকা ভাপিয়ে ভেজে নিয়েছি ভালো করে, আর এদিকে আলুটাও ভেজে নিয়েছি। তো অনেকে ফুলকপি এরকম করে যে একসঙ্গে কষে সিটে মানে বানিয়ে নেয়, কিন্তু আমাদের সেটা হয় না, আমাদের একটু ভেজে নিতে হয়। ভেজে নিলে একটা গন্ধ টাইপের থাকে ফুলকপি, সেটা নিজস্ব একটা গন্ধ থাকে, ওই স্মেলটা নষ্ট হয়ে যায়। তো তার জন্যই আমরা ফুলকপিটা, মাও প্রথম থেকেই করতো যখন থেকে রান্না করতো, তো আমিও তাই শিখেছি, ফুলকপিটা হালকা করে ভেজে নিই। আর এদিকে মশলাটা কষে নিচ্ছি। এটা কিন্তু মশলাটার মধ্যে তেমন কিছু দেওয়া নেই, এখানে আদা বাটা আর টমেটো বাটা, জিরে, তারপরে গরম মশলা গোটা, এগুলোই দেওয়া আছে। তো চলো মশলাটা কষিয়ে নিই। আমার পরিবারে দু একজন বন্ধু আমাকে কয়েকদিন আগে জিজ্ঞেস করছিল যে দিদিভাই তোমার শরীর কেমন আছে। তো আমার শরীর বলতে কি বলতো, এখন আমার শরীর মোটামুটি আছে, কারণ অনেক রেস্ট্রিকশান, অনেক রেস্ট্রিকশান, তাই অনেক কিছু খাওয়া মানা আছে, যার জন্য খেতে পারছি না। আর আমার কোনো অসুবিধা হচ্ছে না, কারণ মানুষের রোগের জন্য অনেক কিছু করতে হয়, কত কিছুই না করতে হয়, আরও হয়তো কঠিন কাজও করতে হয় অনেক মানুষকে। কিন্তু যাই হোক, সেইটা ভেবেই আমি দিনগুলো পালন করছি, কারণ খেলেই হচ্ছে গণ্ডগোল।
তো হালকা করেই সব কিছু করছি, অল্প তেল দিয়ে দিয়ে। মা যখন করছে তখনও তাই মা করে দিচ্ছে আমার জন্য, আর নিজেও তাই খাচ্ছে। কারণ তোমরা সবাই জানো যে আমি আর মা থাকি, তো একা একা আলাদা আলাদা করে এইভাবে তো করা সম্ভব নয়, তো তার জন্য একবারই করে নেওয়া হচ্ছে। দেখো বলতে বলতে টমেটোটা কষা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, ফুলকপি আলুর নিরামিষ তরকারি আমার একদম রেডি হয়ে গেছে, এবার নামাবো। তো বন্ধুরা আমি এখন দেখো কি করব, আমার তো রান্না হয়ে গেছে। তো দেখো আমি এবার এখন কি করতে চাইছি। এই পেপারগুলো চেঞ্জ করতে হবে, এই পেপারগুলো চেঞ্জ করতে হবে।
আমি পেপার বার করে দিচ্ছি, দেখতে পেলে না পেপার কিনতে হবে।
অনেকটা পরিষ্কার করা হয়ে গেছে বন্ধুরা, এই মাথাটা পুরো হয়ে গেছে, মানে দিয়ে দেখো পেপার দিয়ে দিয়েছি যাতে হালকা ধুলো পড়লে পেপারটার ওপরই পড়ে, ভেতরটাও মানে নোংরা হবে কিন্তু কিছুটা হলেও হালকা হবে। আর এই তলাটা আমি করেই নিয়েছি, আর একটুখানি বাকি আছে। এইভাবে পুরোটা হয়েই গেছে, আর বাকিটা করবো। তো যেহেতু আমি একাই ক্যামেরা করছি তার জন্য প্রবলেম হচ্ছে, আমি কিছুটা করে নিয়ে তারপর আবার ক্যামেরা অন করবো। এই যে স্কচ ব্রাইটটা দেখছো, তো এইটা দিয়ে আমি ভেতরটা করে নিয়েছি।
অনেকদিন ধরে করবো করবো ভাবছিলাম, তো অনেক নোংরা হয়েছে, তো আজকে করেই ফেললাম, টাইমটা হয়েছে। এখনও ওভেনটা পরিষ্কার করেনি মা, কারণ এইখান থেকে না ধুলোগুলো সব ওভেনের ওপর পড়ে, যার জন্য আজ নিরামিষও আছে, সুবিধা। এখানে গামছা টামছা এই ন্যাকড়াগুলো পড়লে কোনো প্রবলেম হবে না। তুমি চা খাবে তো? তা এতে করে দাও, মাইক্রোওভেনে করে নাও। হ্যাঁ আজকে ওখানে করে নাও, তো সুবিধা। আমি স্ট্যান্ডটা সরিয়ে দিচ্ছি দরকার হলে। তো এই হলো আমার পরিষ্কার। তোমরা একটু কমেন্টে জানাবে যে কেমন হলো পরিষ্কারটা নিজের হাতে। আমি তো প্রফেশনাল মানে জানি না, তো যেটুকু নিজের হাতে করি আর কি। অনেক বছর আগে করেছিলাম, তখন আরও অনেক ছোট ছিলাম, তো আজকে অনেক দিন পর আবার ট্রাই করলাম। মা বলছিল যে কোনো এক্সপার্টকে ডেকে করানো, তো তা ওদের দেখেই করানো হয়, ওই দাদাগুলো এসে করে দিয়ে যায়। কিন্তু এবারে দেখলাম সব কিছু লোকের ভরসা করে কী হবে, যাক একটু নিজে টাইম করে একটু ট্রাই করি, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। বলবে কিন্তু কমেন্টে কেমন হলো পরিষ্কার। এটা কিন্তু অসম্ভব নোংরা হয়েছিল, অসম্ভব, যেহেতু তেলের ব্যাপার তো অসম্ভব নোংরা হয়েছিল। দেখো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে চিমনিটা। দেখো তো চিমনিটা তো পরিষ্কার করে ফেললাম, কেমন হয়েছে মানে পরিষ্কার আমি নিজের মতন করে করেছি, কোনো শেখা না। তো কেমন হয়েছে একটু কিছু কমেন্টে জানালে খুব খুশি হব। আর সাথে সাথে আমি তারপর চিমনি পরিষ্কারের পর অনেক লেট হয়ে গেছে, 12টা নাগাদ আমি জলখাবারও খেয়ে ফেললাম, ব্রেকফাস্ট করে ফেলেছি। এবার ঘরটা মুছে, প্রতিদিনের মতন জানোই তো আমি ঘরটা মুছি, ঘরটা মুছে যাবো চান করতে। তো চলো, অনেক ভালোবাসা দিও, অনেক পাশে থেকো, সাথে থেকো। সামনে দুর্গাপুজো, অনেক ঘোরাফেরা করো, খুব সাবধানে থাকো, রাস্তাঘাটে খুব সাবধানে যাবে, গাড়ি ঘোড়া এখন তো খুব যানজট। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করব। তার আগে আবার বলি, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও আমাকে। চলো টাটা।